জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো তোমাদের সবাইকে ভিডিওর প্রথমেই জানাই শুভ নববর্ষ। হ্যাঁ, দিনটি ছিল নববর্ষের প্রথম দিন, কিন্তু তোমাদের সাথে ভিডিও শেয়ার করা এখন আর হয়ে ওঠে না, কারণ আমি বিগত এই 2 মাস ধরে প্রচণ্ড পরিমাণে চাপে আছি, সেটা পারিবারিক এবং অফিসিয়াল দুটো দিক থেকেই। তো দায়িত্ব বেড়েছে, সেই জন্য তোমাদের সাথে না হয় সব কিছুই শেয়ার করব। আর আরও ডিটেলসে জানতে গেলে তোমাদেরকে অবশ্যই রাধা সিম্পল লাইফস্টাইল ফলো করতে হবে, সেখানে আমি আমার লাইফস্টাইল ব্লগ শেয়ার করে থাকি। এখানে শুধুমাত্র আমি ঠাকুর বিষয়ক ভিডিওই শেয়ার করি। তো নববর্ষের প্রথম দিনটা শুরুই হয় আমার এরকম পুজো দিয়ে, কারণ প্রত্যেক বছর থাকে বাবা ভাইয়ের দোকানে পূজা, তো সেই পুজো দিয়েই, দোকান পুজো দিয়েই নববর্ষের প্রথমটা শুরু হয়। কিন্তু হ্যাঁ, এই দিন আগে প্রথমে আমি আমার গোপুর মুখ দেখে উঠেছি, উঠে আগে সমস্ত কিছু করে গোপুর বাসি সমস্ত কিছু যে ঠাকুরের কাজ থাকে সেই সমস্ত কিছু সেরে তারপর স্নান টান করে আমি এখানে এসেছি। আর পূজা বা এই জাতীয় সমস্ত জিনিস না খুব আমাদেরকে শুধুমাত্র শান্তি দেয়। এই নববর্ষের প্রথম দিনটা যখন এভাবে শুরু করি তখন মনের মধ্যে একটা আলাদাই আনন্দ চলে। তো এই নববর্ষের দিনে গোপুর কৃপায় আমার একটি ইচ্ছা পূরণও হয়েছে, এবং সেটি কি? সেটি হচ্ছে আমাদের নতুন বাইক। দেখো, একটা টাইম আজ হয়তো প্রতিটা মানুষের জীবনেই স্ট্রাগেল আছে, কিন্তু সেই স্ট্রাগেল বলে তোমাদেরকে একেবারেই বোর করতে চাই না। কিন্তু একটা জিনিস হচ্ছে যে একদিন শূন্য হাতে আমি সব কিছু শুরু করেছিলাম, একেবারে শূন্য হাতে, বিশ্বাস করো কিছু ছিল না, থাকার মধ্যে ছিল হচ্ছে আমার বাবা মায়ের আশীর্বাদ এবং তাদের সাপোর্ট। এই দুটো জিনিস থেকেই আমি আমার পরিবারের আমার দিকের পরিবারের সকলের সাপোর্ট এবং আমার বাবা মায়ের অফুরন্ত ভালোবাসা এবং আশীর্বাদের জন্য আজকে যে দিনটা আমি দেখতে পেয়েছি বা দেখতে পাচ্ছি সেইটা সম্পূর্ণ তাদের, এবং সর্বোপরি আমার রাধাকৃষ্ণ অর্থাৎ আমার সবচেয়ে প্রিয় সখা সখী যারা হচ্ছে আমার কি বলবো, আমি প্রতিটা ভিডিওতে তোমাদেরকে আর বলে এক্সপ্লেন করতে পারি না যে তারা আমার কাছে কি। তো তাদের আশীর্বাদ, তাদের তারা যে আমাকে মনে করেছে হ্যাঁ একে এটা দেয়া উচিত, বা আমার জীবনের সমস্ত খুশির কারণ আমার গপু। তো সেখানে আমি সেই ইচ্ছা পূরণটা শুধুমাত্র আমার ইচ্ছা পূরণ নয়, আমার মনে হয় আমার ভগবানের দেয়া আমাকে একটা ছোট্ট গিফট, যেই গিফটটা আমার কাছে অনেক বড়। তো এখানে আমি পুজো, ভাইয়ের দোকানে পুজো শেষ করার পর তারপর চলে আসি বাড়িতে, এবং বাড়িতে এসে আমি আমার পিতা ভোলা মহেশ্বরকে স্নান করিয়ে নিচ্ছি। আর পিতা বলার কারণ হচ্ছে ভগবানের সাথে না একটা সম্পর্ক স্থাপন করলে ভগবানের সাথে তোমার যে কানেকশান সেটা আরও সুদৃঢ় হয় বলে আমার বিশ্বাস। তো আমি ভোলা মহেশ্বরকে আমার পিতৃস্বরূপ এবং মাতা পার্বতীকে আমার মাতৃস্বরূপ মানি। তো আধ্যাত্মিক জগতে এরাই হচ্ছে আমার পিতামাতা, তো সেটাই আমি মনে করি। তো সেই জন্য আর দেখো আমার রাধাকৃষ্ণ এবং আমার গপুকে আজ নতুন জামার সাজে কীরকম লাগছে তোমরা অবশ্যই জানিও। এই জামাগুলো নিয়ে এসেছি আমি হাতিবাগান থেকে। তো হাতিবাগান থেকে জামা মানে কাপড়, ঠাকুরের কাপড় না আমার খুব ভালো লাগে, ওদের কালেকশান খুব ভালো থাকে। তো এভাবেই আমি আমার পূজাটা আজকে সম্পূর্ণ করেছিলাম। আশা করি তোমাদের ভিডিওটা দেখতে ভালো লাগলো। অনেক দিন পর যদিও ভ্লগ এলো, যদি ভিডিওটা এতটুকু মনের কোনো জায়গায় একটু হলেও আঁচড় কাটতে পারে তাহলে অবশ্যই একটা করে কমেন্ট করো আর আমার পাশে থেকো। আজ তবে আসি, রাধে রাধে।